এই ক্লান্ত হইছে বেশি, দেখেন অবস্থা কি, মারিয়া মারিয়া হরছে কি।
ক্লান্তর কাম করতে
আচ্ছা মা, সাবধানে যাস, এখন কিন্তু দিনকালের অবস্থা খারাপ, একটু সাবধানে যাস মা।
এই এলাকায় যতদিন চেয়ারম্যানের বলা আছে কোনো চিন্তা নাই, এই নিশ্চিন্তে মাইয়ে ছেড়ে দেবেন।
আসলে এই বোন উঠবে না?
কোন বোন? না না, এ বোর্ড এই পর্যন্ত। আর বোন উঠলে তো ভালো, এ তো সুন্দর সিনে। হ্যাঁ, তোমার দুই ওই হ্যাঁ লাগে থাকতে কইলাম। ভাই আপনি কি ভরে কেটে গলা চিপটা দিয়ে?
ভাই বইরে কাটার মতো কিছুই নেই আমার, ঠিক আছে? আমি I am simple boy.
সন্ধ্যার আগে যাইতে পারবেন না, বিশাল নাটক।
আমি লালে কাম থাক, আমার লালে কাম থাকলে আমি এই মালামাল গাড়ি লাগে বাইন দিয়ে এই দূরে খাইয়ে পড়তাম।
আবার সমস্যা নেই আমার।
খাওয়ান বাদ দাও, জানো শুটমিন করতেছি না, জোলার খাওয়া খাওয়াই লাগবে।
শুটমিন করতে আইছে জোলার গাদান গাদা মানে
ওই হ্যাঁ না আবার
ওই যে খাওয়া দাওয়া কি করছে
এটা করতেছে।
আমার একজনে কইছে তো এলে কইলাম।
ভাইয়া ওই সাদ্দাম বিস্কুট খাওয়াইবে আর পানি।
জেমি এ ডিম কয়টা পারছো? এখনো নাও না খাই আয়। আজ লোক আইস কয়জন? তিনজন, তিনজন ছয়জন, আর তিনজন নয়জন, নয়জন আর তিনজন 12 জন, 12 জন আর দুইজন 14 জন। খালি আমাকে লগি, এর মধ্যে ছোট একজন আছে।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি। হ্যাঁ পামো, রেডি। কি ডায়লগ দেবেন কোন? হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট বরিশালে, বরিশালে খাস বরিশালে।
এ মি মে তুই কই আয়, আও না কা।
না না, কলেজ
কলেজ। হ্যাঁ গো, এখন স্কুলের বয়স আছে।
কোন ডায়লগ দেন?
বাসুরি বাসুরি দিতে
হালাই আমার যে কি একটা ধাক্কল খাওয়াইছে। হ্যাঁ
আর তুই রেডিমেড এই সেটা এমন আই দে
কিরা
হইছে।
কি একা রেডি ফেডি এইছেন দি আমনে
ক্লান্ত শরীর আমি এই জন্য ক্লান্ত না, তো পেট ভরে খাইয়ে আইছি, খাইয়ে আবার।
কেলাম তো কে রা আমনে।
অ্যাকশন।
ও মা, কি হয়েছে মা? ও মা, আরে আল্লাহ, ও আল্লাহ, আমার কি হয়েছে আল্লাহ? ও মা, মা গো, কি হয়েছে মা? ও মা, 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 কি হয়েছে তোমার মা? ও আল্লাহ, আল্লাহ তুমি আমার কি দেয় আল্লাহ? ও আল্লাহ, আমার সর্বনাশ করিয়া লাইলা আল্লাহ। আল্লাহ কি অপরাধ করছি তোমার ধারে আল্লাহ? ও আল্লাহ গো, গরিব বললে কি কোনো ইজ্জত থাকবে না আল্লাহ? আমরা কি মানুষ না? ও আল্লাহ, আল্লাহ তোমার ধারে বিচার দিলাম আল্লাহ, তুমি এখন বিচার করো আল্লাহ।
এক্সিলেন্ট। দৌড়ে আইছে, কিছু হয় নাই ভাই।
তিন চারজন মানুষ ঘরে চোখের পানি মুছতে মুছতে শেষ।
তুমি কিরম উপভোগ করলা জিনিসটা?
তিনজন মানুষ ঘরে কান্দতে কান্দতে বেহুশ হয়েছে।
পারফেক্ট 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 অভিনয়, পারফেক্ট অভিনয়,
দুইজন আর দুইটা দেওয়া।
রিয়েলিস্টিক হইছে।
ধন্যবাদ, আবার আসবেন চাকরি ইউনিয়ন।
হ্যালো, আমার করুণ কাহিনী দোতারদের কি পিঠে না আমারই খাওয়া লাগে।
হ্যাঁ, এই সময় আমরা
কদি।
এখন হ্যাঁ নাই মনে করেন আপনার
একটা লজেন লাগিয়েই থাকবে অর্ধেক।
এখন ওইটা কি এবারা
হ্যাঁ, সবাই ক্লান্ত হয়ে পড়ছে। হ্যাঁ, শুটিং সরতে সরতে এই ক্লান্ত হয়েছে বেশি। দেখেন অবস্থা কি, মারিয়া মারিয়া হরছে কি।
ক্লান্তর কাম করছে ক্লান্ত হব না।
একটা চেয়ার লইও তো।
সাব্বির দি হে পুরো ক্লান্ত, ও আবার ওই কইবে নি আমার হাসপাতাল লই যাওয়া লাগবে পটুয়াখালী নেন।